আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা আপনাদের সেই খবর দেখিয়েছিলাম যে কিভাবে হুতি যোদ্ধারা পুরো ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু এখন তারপর পাল্টা আক্রমণের খবরও সামনে এসেছে। পাল্টা আক্রমণটা হচ্ছে যে তারা রাজধানী সানার আবাসিক এলাকাগুলোকে নিশানা বানিয়েছে, আর এর ছবি ইসরায়েলের মতো লুকানো হয়নি, সরাসরি ইয়েমেন এবং ইয়েমেনের মিডিয়া খোলাখুলিভাবে দেখিয়েছে। দেখুন ইসরায়েল কি করছে। হুতি যোদ্ধারা বলছে, আমরা বাইরের এলাকায় আক্রমণ করছি, কিন্তু কোনো নিরীহ নাগরিককে নিশানা করছি না। অথচ ওরা কিভাবে সানার ভেতরের আবাসিক এলাকাগুলোতে আক্রমণ করে মানুষকে নিশানা বানাচ্ছে দেখুন। এতেই শেষ নয়, আজ আমি আপনাদেরকে সেই খবরও দেখাতে যাচ্ছি যে ইয়েমেনের উপর কত বড় আক্রমণ হয়েছে এবং এর পাশাপাশি ইসরায়েলের উপর কত বড় শোক নেমে এসেছে। আজ আমি আপনাদেরকে কাঁদতে থাকা ইসরায়েলি সেনাদেরও দেখাবো, কতজন মারা গেছে সেটাও দেখবেন। আর দেখবেন ইরানের সেই ঘোষণা যা শুধু ইসরায়েলকে নয়, আমেরিকাকেও ভেতর থেকে কাঁপিয়ে দিয়েছে। ঘোষণা এসেছে যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি বড় যুদ্ধ শুরু হতে চলেছে। এর পাশাপাশি আরও বহু গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেখাতে যাচ্ছে। ঠান্ডা মাথায় করব সঠিক বিশ্লেষণ, খবরের আড়ালে লুকিয়ে থাকা আসল খবর নিয়ে হাজির হয়েছে। কিন্তু তার আগে একটি ছোট্ট অনুরোধ, এখনও এই ভিডিওটিতে যদি লাইক করে না থাকেন তবে অবশ্যই লাইক দিয়ে দিন, আর হ্যাঁ, কমেন্ট করুন আর জানাবেন আপনি কোন দেশের কোন শহর থেকে এই ভিডিওটি দেখছেন। আপনার কমেন্টই বলে দেবে আমার এই কথাগুলো দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। তো প্রথমেই একটি ভিডিও সামনে এসেছে, ভিডিওটি দেখুন। এই ভিডিওটি ইয়েমেনের রাজধানী সানায় হওয়া হামলার, যেখানে ভয়াবহ আক্রমণ চালানো হয়েছে। এটি hazeez power station এর ভিডিও, যাকে নিশানা বানানো হয়েছে। ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে, আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে। অর্থাৎ সানার ভেতরে যে বিদ্যুৎ কেন্দ্র আছে সেটিকেই নিশানা করা হয়েছে। কিভাবে আবাসিক এলাকাগুলোকে টার্গেট করা হচ্ছে তা ছবিতেই স্পষ্ট। আরেকটি ছবি দেখুন, ধোঁয়ার কুণ্ডলী উপরে উঠছে। এটি কোথা থেকে উঠছে তা বোঝাতে হবে না। চারপাশে বড় বড় অট্টালিকা, আর তাদের মাঝখান থেকে উঠছে এই ধোঁয়া। এগুলো আসলে ইয়েমেনের রাজধানী সানার। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যখন ইয়েমেন ইসরায়েলের উপর বড় হামলা চালিয়েছিল তারপর কি পরিস্থিতি হয়েছিল, আর তার পাল্টা জবাব হিসেবে এখন এসব ঘটছে। দেখুন কি ভয়াবহ আগুন, গাড়ির উপর দিয়ে আগুন জ্বলতে দেখা যাচ্ছে। আর সেই সব দৃশ্যের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে একটি বিশাল অগ্নিগোলক বেরিয়ে আসছে। অর্থাৎ আবাসিক এলাকাগুলোতে হামলা করা হয়েছে, আবাসিক এলাকাগুলোকেই টার্গেট বানানো হয়েছে, যেখানে সাধারণ মানুষ বসবাস করে তাদেরকে টার্গেট করা হচ্ছে। নির্দিষ্টভাবে সাধারণ মানুষের উপর হামলা করে তাদের ভয় ভীতি দেখানো হচ্ছে।
এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে গাজায় সাধারণ মানুষকে টার্গেট করে তাদেরকে হামাসের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। আরেকটি ভিডিও দেখুন। এই সব ভিডিও ইয়েমেনের রাজধানী সানা থেকে এসেছে। এটা বড় আক্রমণ এবং এরপর নিশ্চিত থাকুন, যখন আমি অন্য ভিডিও আনব তখন বলবো ইসরায়েলের উপর ভয়াবহ হামলা হয়েছে, এটা নিশ্চিত। মাশরুম ক্লাউড, হ্যাঁ, একে মাশরুম ক্লাউড বলা হয়। দেখুন কত বিশাল সে মাশরুম ক্লাউড উঠছে। আরেকটি ভিডিও এসেছে সেখান থেকে। দেখুন, এইসব হামলার খবর লুকানো হয়নি, তারা স্পষ্টভাবে দেখিয়েছে কোথায় কোথায় হামলা হয়েছে। ইসরায়েল ইয়েমেনের ভেতরের কোনো সংগঠন, লড়াকু দল বা অন্য কিছুর উপর হামলা করেনি, বরং ইয়েমেনের আবাসিক এলাকায় সাধারণ নাগরিকদের উপর হামলা চালাচ্ছে, এটা সামনে এসেছে। মিন্ট প্রেস নিউজের খবরে বলা হয়েছে, ইসরায়েলের পক্ষ থেকে ইয়েমেনের রাজধানী সানায় চল্লিশটি এয়ার স্ট্রাইক হয়েছে। It appears as if the operation failed to achieve the primary objective and come right after Yemen began using new kind of warhead on their missile. বলা হচ্ছে, যদি অপারেশন তার মূল লক্ষ্য পূরণে ব্যর্থ হয় এবং ইয়েমেন নতুন ধরনের যুদ্ধাস্ত্র ও ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করে, তবে আরও বড় ও দীর্ঘস্থায়ী আক্রমণ যে কোনো সময় ঘটতে পারে। আরেকটি খবর এসেছে, Israel preparing target bank for attack on Yemen after failure of U S campaign. Israel ইয়েমেনের বিরুদ্ধে নতুন টার্গেট ব্যাংক তৈরি করেছে যুক্তরাষ্ট্রের প্রচারণা ব্যর্থ হওয়ার পর। অর্থাৎ ইসরায়েল পরিকল্পনা করছে ইয়েমেনের অস্ত্রাগার ও বিভিন্ন গুদামে হামলার। যখন আমেরিকা পুরোপুরি ব্যর্থ হয়েছে, অক্ষম প্রমাণিত হয়েছে, তখন হতাশ ইসরায়েল ইয়েমেনকে শিক্ষা দেওয়ার জন্য হামলা করছে। কিন্তু তারা শিক্ষা তখনই দিতে পারবে যখন নিজেরা বেঁচে থাকবে। তথ্য এসেছে, seventy eight killed, nineteen ninety eight wounded by friendly fire and accident since war began. বলা হয়েছে ইসরায়েলি সেনাবাহিনীর আটাত্তর জন নিহত হয়েছে এবং উনিশশো আটানব্বই জন আহত হয়েছে নিজেদের ভুলবশত ফ্রেন্ডলি ফায়ার দুর্ঘটনার কারণে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে, তাদের নিজেদের ভুলে। এটা ভাববেন না যে হামাসের কারণে বা অন্য কোনো কারণে হয়েছে। এ আটাত্তর জন ইসরায়েলির মৃত্যু হয়েছে তাদের নিজেদের ভুলের কারণে। আর প্রায় দু হাজার জন, সঠিকভাবে বললে উনিশশো আটানব্বই জন গুরুতরভাবে আহত হয়েছে। কাল পরশুর মধ্যে সংখ্যাটা দু হাজার ছাড়াবে। যখন এ ধরনের কর্মকাণ্ড ঘটছে, গাজার ভেতরে যেভাবে পরিস্থিতি তৈরি হয়েছে সেটাই ইসরায়েলের টেনশনের কারণ। আমি আগেই বলেছিলাম, ইসরায়েলের সামনে আসল সমস্যা হলো তাদের এখন লড়াই করার মতো সৈন্য বাকি নেই। তারা কি করছে? পঞ্চাশ বছরের বেশি বয়সী সৈন্যদেরকেও ডেকে এনে মোতায়েন করেছে। এসবের মধ্যেই নতুন খবর সামনে এসেছে। Iran supreme leader rejects obedience to U S and Israel, warns of plots to sow division. ইরানের সুপ্রিম লিডার বলেছেন, আমেরিকা আর ইসরায়েল থেকে আসা আদেশ সিজ ফায়ার মানা হবে না। তারা বলেছেন এটার উপর লাথি মারি। ইরানের সুপ্রিম লিডার স্পষ্টভাবে জানিয়েছেন, আমরা আমেরিকা বা ইসরায়েলের কোনো আজ্ঞা মানব না। তারা যদি ভাবে যে আমরা তাদের কথায় চলব, তাহলে সেটা তাদের ভুল ধারণা। তিনি বলেছেন, আমরা বারো দিন লড়েছি, আরও লড়ব, আমরা প্রস্তুত, তোমাদের আরও লোক মরবে, আরও ধ্বংস হবে। একেবারে সাফ ভাষায় তিনি জানিয়ে দিয়েছেন।
বড় কোনো হামলা বা যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে। অন্যদিকে রিপোর্টে বলা হচ্ছে, Israeli army warn demolishing Gaza city could take over a year report. ইসরায়েলের আর্মি হুঁশিয়ারি দিয়েছে যে গাজা সিটি ধ্বংস করতে গেলে এক বছরেরও বেশি সময় লাগতে পারে। অর্থাৎ নেতানিয়াহুর সৈন্যরা গাজার উপর বড় আক্রমণ চালাতে পারে, কারণ তারা বিক্ষুব্ধ, হতবিহ্বল। এর কারণ সেপ্টেম্বর আসছে আর সর্বোচ্চ ছয় দিন বাকি আছে। সপ্তম দিনে সেপ্টেম্বর শুরু হবে, জাতিসংঘের বৈঠক হবে, যেখানে ফ্রন্ট খোলা হবে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কাজ শুরু হবে। এখন ইসরায়েল এতটাই বিক্ষুব্ধ যে তারা বলছে পুরো গাজাকে উড়িয়ে দেব। বিভিন্ন দেশ স্বীকৃতি দেওয়ার জন্য বসে আছে আর বলছে চেষ্টা করো, পারলে করে দেখাও। বিতর্কিত পথে চললে কঠিন বিপদ হবে, এটা একেবারেই পরিষ্কার। আর ইরানের নৌবাহিনী স্পষ্ট বার্তা পাঠিয়েছে, Iran Navy sends clear message to adversaries with display of cutting edge weapon. আমরা আমাদের আধুনিক অস্ত্রশস্ত্র প্রদর্শনের মাধ্যমে সতর্ক করছি, একেবারেই স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে। আর এতে সবচেয়ে বেশি টেনশনে পড়েছে আমেরিকা ও ইসরায়েল। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়েছেন যুক্তরাজ্যের ব্যবসায়ীরা। ব্রিটিশ ব্যবসায়ীরা ইসরায়েলের বিরুদ্ধে ফ্রন্ট খুলে দিয়েছেন, নেতানিয়াহুর উপর কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। এখন ব্রিটেনের ব্যবসায়ীরা বলছেন আমাদের ক্ষতি হচ্ছে, ব্যবসায়ী মানে হলো মুনাফা, ক্ষতি হলে ব্যবসায়ী বিপদে পড়ে। আমরা এটা বলছি না যে ইসরায়েল আমাদের সঙ্গে না থাকুক, কিন্তু যখন ইসরায়েলের কারণে আমাদের পণ্য কেউ নিচ্ছেই না, তখন আমরা কিভাবে সামলাবো? তাই স্পষ্টভাবে ব্রিটিশ ব্যবসায়ীরা ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তারা বলছে যুদ্ধ থামাতে এবং নেতানিয়াহুর উপর কঠোরতম ব্যবস্থা নিতে হবে। তারপর দেখুন, Israel sets up global legal shield to protect soldier from arrest above over Gaza war crimes. Israel একটি বৈশ্বিক আইনি ঢাল তৈরি করেছে যাতে গাজার যুদ্ধ অপরাধ নিয়ে ইসরায়েলি সৈন্যদের গ্রেফতার থেকে রক্ষা করা যায়। আসলে তাদের দেশে আগেই গৃহযুদ্ধ শুরু হয়েছে। আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে বেন গভীরকে ঘিরে ফেলা হয়েছিল। এমনকি বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনেই অনেকে ঢুকে পড়ার চেষ্টা করেছে। তারা বলছে আমরা চেষ্টা করছি যাতে ইসরায়েলিরা, বিশেষ করে ইসরায়েলি সেনারা যদি কোথাও যায় তবে তাদের যেন গ্রেফতার করা না হয়। হ্যাঁ, চেষ্টা করতে থাকো, কিন্তু এমন সময় আসবে যখন ইসরায়েলিদের জন্য পৃথিবীতে থাকার জায়গাই কম পড়ে যাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হাজির হব নতুন কোনো খবর নিয়ে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।